এক ই মাঠে আল্লাহর নামাজ, আবার শ্যামা মায়ের পুজো। সাম্প্রদায়িকতা নিয়ে যখন জেলা জুড়ে এত মতবিরোধ, তখনই সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করলেন জেলার বিশিষ্ট চিকিৎসক অর্থোপেডিক সার্জন ডক্টর অমরেন্দ্রনাথ রায়। নিজের আদিবাড়ি লালগোলার বাঁশগাড়া শিব মন্দিরের মাঠে সোমবার ইফতারের আয়োজন করেন তিনি। শতাধিক রোজাদার এদিন ইফতার করেন। আবার পরের দিনই মঙ্গলবার এই মাঠে কালী পুজোর আয়োজন করা হয়। ইফতারের আয়োজনে হাত লাগায় হিন্দু সম্প্রদায়ের মানুষ, আবার কালী পুজোর ভোগ বিতরণে হাত লাগায় মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। চিকিৎসকের উদ্যোগে এই সম্প্রীতির নজির দাগ কেটেছে সকলের মনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জেলার বিশিষ্ট চিকিৎসক অর্থোপেডিক সার্জন, মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অর্থোপেডিক বিভাগের প্রফেসর ডাক্তার অমরেন্দ্রনাথ রায়ের আদি বাড়ি লালগোলায়। আর সেখানেই সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করলেন তিনি। লালগোলার বাঁশগাড়া শিব মন্দিরের মাঠে সোমবার ইফতারের আয়োজন করেন তিনি। শতাধিক রোজাদার নামাজ পড়ে এদিন ইফতার করেন। ইফতারের সমস্ত রকম আয়োজনে হাত লাগায় এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। আবার পরের দিনই এক অন্য ছবি একই মাঠের। জাঁকজমকভাবে ওই মাঠে কালী পুজোর আয়োজন করা হয়। সমস্ত ধর্মের মানুষের উদ্যোগে এই পুজো হয়ে থাকে। কালী পুজোর ভোগ বিতরণ থেকে শুরু করে সমস্ত আয়োজনে হাত লাগায় মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। হিন্দু মুসলিম নির্বিশেষে এলাকায় প্রচুর মানুষ পাত পেরে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করেন। সাম্প্রদায়িকতা নিয়ে যখন জেলা জুড়ে এত মতবিরোধ, ঠিক তখনই সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করে সকলের মনে দাগ কেটেছে ডাক্তার অমরেন্দ্রনাথ রায়।
গতকাল এখানে আমরা একটা ইফতারের আয়োজন করেছিলাম। সেখানে শতাধিক মুসলিম ধর্ম অবলম্বনকারীরা এসেছিলেন এবং এখানে তারা ইফতার করেছেন। সেই একই জায়গায় আজকে একটা কালী পুজো হচ্ছে। আজকে মঙ্গলবার, পবিত্র দিন একটা। সেখানে প্রায় সহস্র ভক্ত এসছে যারা এখানে প্রসাদ নিচ্ছে। আমরা শুধু বলতে চাই যে ধর্ম সবারই নিজের নিজের এবং ধর্ম পালন করার অধিকার প্রত্যেকের আছে এবং আমাদের প্রত্যেকের উচিত তাদের অপর অন্য ধর্মের যারা লোক আছে, যারা অন্য ধর্মে বিশ্বাসী, তাদের বিশ্বাসটাকে সম্মান করা। এটা কোনো কম্পিটিশান না, আমার ধর্ম বড় তোমার ধর্ম ছোট, তোমার ধর্ম বড় আমার ধর্ম ছোট, এটা কোনো কম্পিটিশান না। এটা হচ্ছে একটা সামাজিক প্রথা যেটা আমরা মেনে চলি। আমি একজন ডাক্তার, আমার কাছে মানুষ বলতে একটা অ্যানাটমি, শরীর। হিন্দুর শরীরও যা, মুসলিমের শরীরও তাই। কিছু কিছু সুযোগ সন্ধানী লোক, কিছু কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব যারা নিজেদের স্বার্থে এগুলো করার চেষ্টা করে। বেশিরভাগ লোকই দিন আনে দিন খায়, কি হিন্দু কি মুসলিম, তাদের নিজেদের সংসার, বাজার হাট, ইনকাম, এইসব চিন্তা করতে করতে দিন কেটে যায়। তাদের পক্ষে ধর্মীয় লড়ালড়ি করার মতন মানসিকতা থাকে না।
কিন্তু তাদেরকেই খুঁচিয়ে উজ্জীবিত করার একটা বাজে প্রচেষ্টা সবসময় চলে আসছে। মুর্শিদাবাদ সম্পর্কে লোকের একটা ভুল ধারণা কোথাও থেকে একটা তৈরি হয়ে যাচ্ছে যেন দিনকে দিন। সেটাই আমরা দেখাতে চাই যে এটাই অরিজিনাল মুর্শিদাবাদ, যেখানে একই আমবাগানে, শিব মন্দিরের সামনের আমবাগানে লোকের নামাজ পড়ে, সেইখানেই কালী পুজো হয়, আবার তারাই প্রসাদ বিতরণ করে, লোকে সেই প্রসাদ গ্রহণ করে। এই ছোট্ট একটা আমরা বার্তা দিতে চেষ্টা করেছি।
শক্তিশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।